নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে এই দেখো বড় বড় পুঁটি মাছ এনেছি, বড় বড়। এই পুঁটি মাছটা এই পুঁটি মাছটা আমি এখন ওই যে আলু সিদ্ধ করে নিয়েছি, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটু তরকারি রান্না করব। আপনারা সবাই দেখুন। চলুন, মাছটা আমার ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। আমি এখন রান্না বসাবো। চলুন, কড়াইটা বসায় দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিলাম, মাছের লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা এখন মাখাবো। মাছটা এখন আমি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। শুকনো লঙ্কা, জিরা, সম্বরা দিলাম। এখানে কুচনো পেঁয়াজ আছে, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু সিদ্ধ করে রাখছিলাম, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এখানে দুটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা জিরা বাটা, এটা আমি দিয়ে দেব। চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে টমেটোটা আমি এখন দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন একটু জল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকাটা দিলে দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে মাছটা দেব। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। ঠান্ডার মাছ তো, পুঁটি মাছ, এখন যে কোনো মাছেরই তেল হয়েছে। পুঁটি মাছটা আলু সিদ্ধ করে টমেটো দিয়ে করলাম তরকারি, খুব ভালো লাগবে। ঝোলটা হয়ে গেছে, আমি সামান্য একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। অল্প করে দিলাম ধনে পাতা। হয়ে গেছে, নামাই দেবো। দেখলেন তো বন্ধুরা, আমি বড় বড় পুঁটি মাছ দিয়ে আলু সিদ্ধ করে টমেটো ধনে পাতা দিয়ে তরকারি রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.